পুষ্করের ব্রহ্মা মন্দির ইতিহাসের প্রেক্ষাপট। পুষ্কর রাজস্থানের একটি পবিত্র হ্রদের পাশে অবস্থিত ব্রহ্ম মন্দির সৃষ্টি দেবতার ভগবান ব্রহ্মাকে উৎসর্গকৃত একটি বিরল মন্দির। এটি প্রায় দু হাজার বছরের পুরনো এবং এর বর্তমান কাঠামো চোদ্দ শতকে নির্মিত। মন্দিরটি মার্বেল ও পাথরের স্ল্যাব দিয়ে তৈরি এবং এর একটি লাল চূড়া ও হংস পাখির নকশা রয়েছে। গর্ভগৃহে চতুর্মুখী ব্রহ্মা এবং তার স্ত্রী গায়ত্রী মূর্তি রয়েছে। গুরুত্ব: এটি ভারতের অন্যতম একটি পবিত্র স্থান এবং সারা বিশ্ব থেকে ভক্তরা এখানে পূজা ও প্রার্থনা করতে আসেন। প্রতিষ্ঠা: মন্দিরটি ভগবান ব্রহ্মার উদ্দেশ্যে নিবেদিত এবং এটি পুষ্কর হ্রদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। নির্মাণ: মন্দিরের বর্তমান কাঠামোটি চোদ্দ শতকের, তবে এর প্রাচীন কাঠামো প্রায় দু হাজার বছরেরও পুরনো। স্থাপত্য: এটি মার্বেল এবং পাথরের স্ল্যাব দিয়ে নির্মিত, যার একটি লাল চূড়া এবং হংস পাখির নকশা রয়েছে। গর্ভগৃহ: মন্দিরের প্রধান দেবতার মূর্তি ছাড়াও এখানে বেদের দেবী গায়ত্রীরও মূর্তি রয়েছে। কার্তিক পূর্ণিমা: প্রতি বছর কার্তিক পূর্ণিমার সময় এখানে একটি বড় উৎসব পালিত হয়। Shashwati Chatterjee report, Target News.